নিজের বাড়ি টিনের কিংবা বাঁশের বেড়ায় যাই হোক না কেন, আমার কাছে এটাই রাজপ্রাসাদের সমান। আমি এখানে অনেক ভালো আছি। আমি যতটুকু পারি দিনরাত আমার এই ছোট্ট সংসারকে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমাদের গ্রামে বাড়ি, আর আমাদের ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ মাড়ুলে দেয়া গোবর জল দিয়ে। তেমনই আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ না করে আমি আগে গোবর জল দিয়ে চারিদিকে মাড়ুলি দিয়ে দিলাম। আর এখন আমি আমাদের দোকান দিকে দুয়ারটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে সকলকে অনেক অনেক welcome জানাই। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি অন্যান্য দিনের মতো তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিও দেখে কমেন্ট না করে যেও না গো, কেননা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি আমি প্রতিদিন। টেনশন করা বাদ দাও, মুচকি হাসো, সামনে এগিয়ে যাও আর জীবনটাকে নিজের মতো করে উপভোগ করো। যেটা হবার সেটা হবে, কখনো তুমি সেটা আটকাতে পারবে না। আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ আমার মন খারাপের সঙ্গী, আমার হাসির কারণ, আমার বেঁচে থাকার ইচ্ছে, আমার সন্তান, আমার মেয়ে। সারাটা দিন ওকে নিয়ে সমস্ত কাজকর্ম করতে করতে প্রতিদিন কিভাবে যে দিনগুলো পেরিয়ে যায় বুঝতেই পারি না। এই যে সকাল হয়েছে, সকাল থেকে রাত্রি পর্যন্ত এবং সারা রাতও আমার পিছন ছাড়বে না। দোকান দিকে দোয়ারটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমাদের বাড়ির উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই উঠোনটাতে আমার পুচকি সোনামণি সারাদিন একা একাই খেলা করে। চলো আমার প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আমার সংসারের খুঁটিনাটি কাজকর্মগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে ফেলি, যেগুলো তোমরা আমাকে অনেকেই অনেক আশা নিয়ে করো। আশুদেব দাস চ্যানেল থেকে কমেন্ট করেছে, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো পূজা বুনু, তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে। দিদি ভাই না দাদা ভাই কমেন্ট করেছো আমি বুঝতে পারছি না, কিন্তু নামটা শুনে দাদা ভাই মনে হচ্ছে। তো দাদা ভাই, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা একটু ভালো করে ভিডিও বানিয়ে যাও, অবশ্যই তোমরাও সফলতা পাবে। আর এই সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে যতটুকু তোমাকে হেল্প করার আমি অবশ্যই তোমাকে হেল্প করব। সবাই মনের জোর নিয়ে এগিয়ে যাও। আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিলাম, তারপরে আবারও আজকে চলে এলাম বাগানে পালা কুড়োতে। প্রতিদিনের মতো আবারও দেখো আমার মেয়ে সেই পিছনে পিছনে চলে এসেছে, কেননা ওকে ধরার তো কেউ নেই। টুম্পা এসডি তিনশো তিন থেকে দিদিভাই আমায় কমেন্ট করে আজকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই তোমার শ্বশুর শাশুড়ি নাই কি? তোমাকে দিদিভাই আমি একটা কথাই বলতে পারি, আমার সবাই আছে, কিন্তু সবাই থেকেও যেন আমার কেউ নেই।
আমার শ্বশুর শাশুড়ি মা এমনকি দেওর সবাই রয়েছে, কিন্তু জানো তো ওরা সব দিন কাজের জন্য বাইরে থাকে। বারো মাসে দশ মাস বাইরে থাকে, দু মাস হয়তো বাড়িতে থাকে। আর যখন বাড়িতে থাকে তখনও যেন না থাকার মতনই মনে হয়, কেননা তারা আমাকে কোনো দিন এক টাকা দিয়েও কখনো সাহায্য করেনি। আর আমার ছোট্ট মেয়েটাকেও কেউ ভালোবাসে না গো। সবাই শুধু অভিনয় করে, এখন তো অভিনয়ের সময় চলছে। আমি তো পরের মেয়ে, আর পরের মেয়ের মেয়ে, তাকে কেন কেউ ভালোবাসবে? নিজের ছেলেকে ভালোবাসতে যারা পারে না তারা ছেলের বউকে কিভাবে ভালোবাসতে পারে, তোমরাই বলো। আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে গেল, আর আমার মেয়ে হয়েছে প্রায় তিন বছরের। এত বছর এসেছি, কোনো দিন আমার শ্বশুর শাশুড়ি মা কখনো একটা শাড়ি জামা কোনো কিচ্ছু আমাকে কিনে দেয়নি। এমনকি আমার ছোট্ট মেয়েটাকে তাকেও কোনো দিন একটা জামা প্যান্ট কিনে দেয়নি। আমাদের এই ছোট্ট দোকানটা না হয় এক বছর হয়েছে, তার আগে পর্যন্ত কেউ কিচ্ছু কিনে দেয়নি। এত পূজা পার্বণ যায়, সবাই দেখি শ্বশুর শাশুড়ি মা তাদের ছেলে বউদেরকে কত কিছু কিনে দেয়, কখনো কিনে দেয়নি। তখন না কষ্টে বুকটা ফেটে যায়, কিন্তু আমি আসলে কাউকে মুখ ফেটে কোনো দিন কিছু বলতে পারিনি আর পারবও না। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমার কোনো কিচ্ছুর অভাব নেই। কেননা আমি নিজে কষ্ট করে সব কিছু সামলিয়ে নিয়ে নিজের জন্য সব কিছু কিনতে পারি, আমার সন্তানের জন্য সব কিছু কিনতে পারি, এমনকি আমার স্বামীর জন্য সব কিছু কিনতে পারি। আমি আমার অভাবটা কখনো বুঝতে পারিনি যে আমার পাশে কেউ নেই। সব থেকে বড় কথা, তোমরা সবাই আমার পাশে রয়েছো, যাদের ভরসায় আমি আগে এগিয়ে চলেছি। আমার এই পঁচিশ বছরের জীবনে অনেক সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক অসুবিধায় পড়েছি, কিন্তু তখনও কেউ এসে আমার পাশে দাঁড়ায়নি, কেউ একটু ভরসা দেয়নি, শুধুমাত্র আমার স্বামী ছাড়া এবং বাপের বাড়ির লোকজন ছাড়া। ছোটোবেলার থেকে পড়াশোনা করতে অনেকটাই ভালোবাসতাম। বিয়ের পরেও কিন্তু পড়াশোনাটা ছাড়তে পারিনি, পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলাম। আর আমার বরের তেমন কোনো ইনকাম ছিল না, টাকার জন্য আমার অনেক সময় পড়াশোনা বন্ধ হতে গিয়েছিল, তখনও কিন্তু কেউ আমাকে এক টাকা দিয়েও সাহায্য করেনি। অনেক খারাপ সময় গেছে, কেউ পাশে থাকেনি। ওই দিনগুলো আমি কখনো ভুলতে পারবো না। তখন আমার কেঁদে বুক ফেটে যেত, রাতে ঘুম হতো না। এই সময় একমাত্র আমার স্বামীই আমার পাশে ছিল। অনেক খারাপ সময় গেছে, অনেক অনেক। তো সেই সময় সেই মুহূর্তে আমার স্বামী আমার পাশে এমনভাবে ছিল, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই সব ঋণগুলো আমি কখনো ভুলতে পারবো না, কেননা তার জন্যই আমার পড়াশোনাটা আজ কমপ্লিট হয়েছে। আর বিয়ের আগে কিন্তু আমি এম এ পাস করিনি, বিয়ের পরে এম এ পাস করেছি। আমি যখন বিয়ের সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বিয়ে হয়েছিল, বিয়ের পর বাকি সময়টা পড়াশোনা করেছি। তাই একজন আমাকে কমেন্ট করেছে, তার কমেন্টটা আমি তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা শুনে যাও। কীর্তি নামের একজন আমায় কমেন্ট করেছে, এত পড়াশোনা করেও সেই বাড়ির কাজ করতে হচ্ছে, সেই সব কাজ আপনার বরের করা উচিত, যেহেতু সে মূর্খ, মেয়েদের এবার থেকে রোল রিভার্স করা উচিত। জানি না কীর্তি দিদিভাই তুমি কেন এমন কমেন্ট করেছো, কিন্তু কমেন্টে একটু ভেবেচিন্তে করা তোমার উচিত ছিল। তবে জানি না, হয়তো তোমার এটা ঠিক মনে হয়েছে, তবে তুমি এই কমেন্টটা করেছো। কিন্তু কেন দিদিভাই, সংসারের কাজ তো মেয়েরাই করে, ছেলেরা কেন করবে? ছেলেরা মূর্খ, অশিক্ষিত হলে কি বাড়ির সংসারের কাজগুলো, রান্না বান্না, বাসন ধোয়া এগুলো করতে হয়? এগুলো কিন্তু আমার জানা ছিল না, সত্যি বলছি। আমার মনে হয় আমি একজন মেয়ে, একজন বাড়ির বউ, তার জন্য আমাকে এই কাজগুলো করতে হয়। আর নিজের বাড়ির কাজ, আমার নিজের সংসারের কাজ, এসব কাজ কিন্তু আমি ভালোবেসেই করি। যাই হোক কীর্তি দিদিভাই, আমাকে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো দিদিভাই। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, যাতে আমি আরও টুকুর টুকুর করে একটু করে এগিয়ে যাই। এখানে দেখো টিউশন ছেড়ে দিয়ে আমার মেয়ে না বাচ্চাদের সাথে খেলা করছিল, তারপরে চলে এলো আমার বর। তোমরা তো জানোই তোমাদের দাদা ভাই কিছুদিন আমাদের বাড়িতে ছিল না, আমার সেজন্য অনেক রকম সমস্যা হচ্ছিলো আমার ছোট্ট মেয়েকে নিয়ে। আসলে সমস্ত রকম কাজকর্ম নিয়ে আমার অনেকটা কষ্ট হতো, কেননা আমার মেয়ে তো অনেকটাই ছোট্ট, যায় কিছু কাজ করতে যায় আমার পিছনে পিছনে থাকে। টিউশন পড়াতাম, খুব বদমাশি করতো, পড়ানোয় অনেক ডিস্টার্ব করতো, আমার খুব খারাপ লাগতো। কেন বলো তো, সবাই তো আমাকে টাকা দিয়ে পড়ায়, আর সেই পড়াশোনায় কোনো ডিস্টার্ব হোক এটা আমি চাই না। কিন্তু ছোটো বাচ্চা মেয়ে, ওকেই বা কী বলবো। তো যাই হোক, ওর বাবা যেখানেই যায় খুব দরকারের জন্যই যায়, আর একদিনের বেশি থাকেও না। দেখো আমার বর তো ছিল না, একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, তারাও না আমাদের মতো ইউটিউবে শর্ট ভিডিও বানায়। আর তোমরা তো অনেকেই জানো আমার একটা শর্ট চ্যানেল রয়েছে, আর যারা আমার শর্ট চ্যানেলের ভিডিও এখনও দেখোনি, প্লিজ তোমরা আমার শর্ট চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে এসো। আর আমার শর্ট চ্যানেলের নাম হচ্ছে পূজা আকাশ। আর এই তোমাদের দাদা ভাই মামনি দিদিভাইয়ের বাড়ি গিয়েছিল তার দেওরের বিয়েতে, তো সেখান থেকে না আমাকে একটা সুতির ছাপা শাড়ি দিয়েছে। সত্যি বলতে শাড়িটা অনেকটাই সুন্দর, জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, সামনের থেকে শাড়িটা অনেকটাই সুন্দর। আমি অবশ্যই এই শাড়িটা পরে একদিন একটা ভিডিও বানাবো। আর এই মামনি দিদিভাইকে একটু সবাই সাপোর্ট করে দিও গো, মামনি ব্লগ। দেখো পলিদের থেকে শাড়িটা খোলার পরে অনেকটাই সুন্দর লাগছে, আর সুন্দর না হলেই বা কী হয়েছে বলো, দূর থেকে কেউ ভালোবেসে কিছু দিলে সেটা সুন্দরই হয়। দিদি ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, আমার কিন্তু শাড়িটা খুব পছন্দ হয়েছে, আমি একদিন এই শাড়িটা পরে ভিডিও বানাবো। এখন বাজে একটা, এই সময় বর বাড়িতে এলো। সকাল সকালে সেখান থেকে বেরিয়েছিল, কিন্তু আসতে অনেকটা লেট হয়ে গেল। এদিকে আমার সকালের রান্নাবান্নাও হয়ে গেছে, কেননা মেয়েকে নিয়ে একা ছিলাম, তাই তাড়াতাড়ি রান্নাটা একটু করে ফেলার চেষ্টা করলাম। একজন সেলাই করতে দিয়ে গিয়েছিল, সে বলেছিল দুপুরে আনতে আসবে, তার জন্য আমি রান্নাবান্নাটা সেরে নিয়ে তাড়াতাড়ি আবার সেলাই করতে বসে গেলাম। এমনিতে আমি প্রতিদিন সেলাইয়ের কাজটা রাত্রি জেগেই করে থাকি, কিন্তু হঠাৎ করে কেউ কিছু চাইলে তখন ইতিমধ্যে যদি আমার সময় থাকে আমি সেই সময় করে দিয়ে থাকি। আর আমি যদি সঙ্গে সঙ্গে করে দিতে পারি সেটা তো আমারই লাভ বলো, তাহলে আমার কাজটা আর পড়ে থাকলো না, আর পরে কোনো চাপ থাকলো না। আর আমি যেই এত সব কাজ করি সব কিছু আমি মন থেকে ভালোবেসে করি এবং নিজের ভালোর জন্য করি, নিজের সংসারের জন্য পরিশ্রম করি। আমি দিশা, এই চ্যানেল থেকে দিশা দিদিভাই কমেন্ট করে যে স্বামী নেই, অনেক আশা নিয়ে চ্যানেল খুলেছি, জানি না সংসারের পাশে দাঁড়াতে পারবো কি না। দিদিভাই তুমি একটু সময় দিয়ে একটু ভালোভাবে ভিডিও বানাও, অবশ্যই তুমি সফলতা পাবে। কেননা আমি তো ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমি জানি ইউটিউব কখনো বেইমানি করে না। তুমি যদি পরিশ্রম করো অবশ্যই তুমি পরিশ্রমের ফল পাবে। আর এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে একটু গ্রাহ্য করে কাজ করতে হবে, প্রতিনিয়ত তোমাকে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে তোমার চ্যানেলেরই গ্রো হবে। সেলাইয়ের কাজটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তারপরে আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম, তারপরে আবার আমাদের শর্ট চ্যানেলের জন্য কিছুক্ষণ ধরে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরের আমার কাজ বিকেল চারটার সময় টিউশন পড়ানো, আর এখন দেখো আমি টিউশন পড়াতে বসে গেছি। এটা আমার প্রতিদিনকার কাজ, এই পড়ানোর কাজ থেকে আমি কোনোদিনও নিস্তার পাই না।
আর আমি নিস্তার পেতেও চাই না। আমি এই টিউশন পড়ানোর জন্য সমস্ত আত্মীয় স্বজন বাড়ি ছেড়ে দিয়েছি, কেননা আত্মীয় স্বজন বাড়ি গেলেই সেখানে আমার টিউশন পড়ানো বন্ধ হয়ে যাবে। পড়াতে আমি খুব ভালোবাসি, আর বাচ্চাদের তো আমি সব থেকে বেশি ভালোবাসি। আর যাদেরকে ভালোবাসি তাদেরকে পড়িয়ে যদি আমি কিছু ইনকাম করে আমার সংসার চালাতে পারি, তাহলে আমি কেন এটা করবো না, তোমরাই বলো। টিউশন পড়িয়ে এখন আমার খুব ভালো লাগে, কেননা এখান থেকেও আমি অনেক ভালো আছি। টিউশনি পড়ানোর পরে সন্ধে হয়ে গিয়েছিল, তারপরে আমি তাড়াতাড়ি সন্ধেবাতিটা দিয়ে দিলাম। তারপরে আবার ফুচকা এসেছিলো, ফুচকা কিনে নিয়েছিলাম, মেয়েকে ফুচকা খাওয়ালাম। তারপরে আবার মেয়েকে খাবার খাইয়ে দিয়ে এখন বাজে রাত্রি আটটা। এখন আমি আমাদের ঘরের ভেতরটা একটু পুছে নিচ্ছি, কেননা দিনের বেলাতে এতটাই কাজের চাপ থাকে যে সব সময় সব কাজ করে উঠতে পারি না। তাই আমি যখনই ফাঁকা পাই, যে কাজটা মনে হয় পড়ে আছে আমি সেই কাজটা করে নিই। যেমন এখন রাত্রিতে এই কাজটা করে নিচ্ছি। একা সংসারে এভাবেই মানিয়ে গুছিয়ে যখন যেটা পারি নিজের মতো করে কাজগুলো করে থাকি, কেননা তাছাড়া আমি সময়ে করতে পারি না। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছিল না। সেই দিদিভাই বলেছিল আমার রুমটা দেখানোর জন্য আর আমার হোম ট্যুর দেওয়ার জন্য। দিদিভাই, আমি অবশ্যই চেষ্টা করব আমার এই ছোট্ট কুড়ে ঘরের রুমটা দেখানোর জন্য। ট্যুর তো অবশ্যই দেবো, মাটির ঘর বলে কি ঘর নয়, এটাই আমার কাছে রাজপ্রাসাদ, কেননা এখানেই আমি আজীবন থাকবো। এ সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, প্লিজ আমার বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও। এছাড়াও অনেক অনেক নতুন বন্ধু আমাকে অনেক অনেক কমেন্ট করেছো, যাদের কমেন্টের আমি এখনও রিপ্লাই দিতে পারিনি, দয়া করে তোমরা কেউ আমার উপর রাগ করো না। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্ট তুলে ধরার চেষ্টা করব। আমার জীবনে সুখের গল্পটা খুব ছোট্ট, যার মাঝে কোনো হাসির ভাষা নেই, আছে শুধু লুকিয়ে থাকা যন্ত্রণা, যেগুলো আমি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করে থাকি। সময়ের সাথে সাথে পরিবর্তন মানুষকে অনেক উন্নত করে। পরিবর্তনের মাধ্যমেই আদিম যুগ থেকে আজ আমরা আধুনিক যুগে। আর আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমার মতো ভিডিও করতে চাও, জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে তো নয়। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও ভিডিওতে খারাপ ভালো আমার নিজের নিয়ে অনেক কিছু কথা বললাম তোমাদের। যদি আমি কোনো খারাপ কথা কিংবা ভুল কথা বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আর বড় করলাম না, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর তোমরা তোমাদের নিজের কাজ নিজেরা মন দিয়ে করতে থাকো, লোকের কথায় কখনো কান দিও না। বারবার বলছি, টাটা।